Disclaimer, this video is made for entertainment purpose only. It does not mean to hurt and don't take it seriously.
তো বন্ধুরা, Bangladesh থেকে সৌদি আরবগামী একটি জাহাজকে সোমালিয়ান জলদস্যুরা হাইজ্যাক করেছে। খবর পাওয়া যাচ্ছে এই জাহাজটি নাকি একটি বাংলাদেশি কোম্পানির। কোম্পানির নাম আমি জানি না, জানতে চেষ্টাও করিনি। এতে আমাদের কি? কেননা কিছুদিন আগে একটি ভারতীয় আমাদের একটি জাহাজকে সোমালিয়ানরা হাইজ্যাক করার চেষ্টা করেছিল, বাট তারা ফেল হয়েছে because of Indian navy. কাংলুতে যেই জাহাজটাকে সোমালিয়ান পাইরেটসরা হাইজ্যাক করলো, এতে আমাদের কি? আমি কেন ভিডিও বানাচ্ছি? ভিডিও বানাচ্ছি তার কারণ আশা করি বহু মানুষই খবর পেয়েছেন, আর যারা পাননি তাদেরকে বলে দিচ্ছি, বাংলাদেশি সরকার ভারত সরকারের কাছে ভিক্ষা চেয়েছে, দয়া করে দয়া করে আপনাদের নৌসেনাকে আমাদের এই জাহাজটি উদ্ধার করার জন্য পাঠান, প্লিজ হেল্প আস প্লিজ। কেন? তার কারণ কাংলুদের কাছে কোনো কোনো নৌবাহিনী নেই। এখন বহু কাংলু বলবে, কেন আমাদের কাছে নৌবাহিনী আছে? যেই নৌবাহিনী দিয়ে একটা হাইজ্যাক করা জাহাজকে তোমরা উদ্ধার করতে পারো না, তোমাদের অন্য কারো কাছে হেল্প চাইতে হয়, আবার এমন একজনের কাছে যাদেরকে তোমাদের দেশের ম্যাক্সিমাম লোক সবসময় বলছে বয়কট করো, বয়কট করো, বয়কট করো, তাদের কাছেই তোমরা সাহায্য চাইছো। তাহলে ওইরকম নৌবাহিনী রেখে লাভ কি? পিছনে গুজে বসে থাকো হনুমানের বাচ্চা। আর হনুমানের বাচ্চা বলছি মানে তোমরা তার থেকেও অধম কিছু। তোমরা একবার এখানেই, একবার ওখানেই, একবার সেখানেই করে বেড়াচ্ছ, এখানে মুখ পুড়ছো, ওখানে মুখ পুড়ছো, সেখানে মুখ পুড়ছো। যেই তোমরা দেখছো ভারতের সঙ্গে কারো লেগেছে, অমনি তার সঙ্গে গিয়ে সাপোর্ট দিচ্ছ, আমরা তোমার পাশে আছি, আমরা তোমার পাশে আছি। তাতে কি বালতি ছিঁড়ছো ভাই? একটা জাহাজ হাইজ্যাক হয়েছে, তাকে তোমরা উদ্ধার করতে পারছো না। তোমাদের নৌবাহিনীর ক্ষমতা এতটাই যে একটা হাইজ্যাক করা জাহাজকে তোমরা উদ্ধার করতে পারো না। এখন তোমাদের বহু কাংলু এসে কমেন্ট করবে, আমাদের কাছে এই আছে, সেই আছে, ওই আছে, বাল আছে। হনুমান, তোমাদের কাছে কিছুই নেই। থাকলে কারো সাহায্য চাইতে হয়? আবার কাদের সাহায্য? ভারতের সাহায্য, কারণ গতি নেই। চীনকে যদি সাহায্য চাও, চীন বলবে হ্যাঁ আমরা ওই জাহাজটাকে উদ্ধার করে দেবো, কিন্তু জাহাজে যা মাল আছে তার অর্ধেক আমাদের। এই হচ্ছে চীন। তোমরা সেটা ভালো করেই জানো যে অর্ধেক হিস্সা দিতে হবে। আর ভারতকে বললে সেটা হবে না, ভারত সেটা করে দেবে, বিনা পয়সাই করে দেবে। কারণ তারা উদার বলেই, তারা এইসব করে থাকে বলেই আমরা বেঁচে আছি। অর্থাৎ ভারত দয়া করে সস্তায় সবজিটা দেয় বলে আমরা খেতে পাই, চাল পাঠায় বলে আমরা খেতে পাই, নইলে যা উৎপাদন আমাদের দেশে হয় তাতে আমাদের দেশে অর্ধেক লোকের পেট ভরবে না।
অর্ধেক লোকের পেট ভরবে না। যদিও বা আমাদের টাকা আছে, বাংলাদেশিদের কথায়, যদিও কাংলুদের অনেক টাকা আছে, তারা অনায়াসে বাইরে থেকে কিনতে পারে, কিন্তু বাইরে থেকে কিনে আনার মতো ক্ষমতা তাদের নেই। বাইরের কথা অর্থ আরব থেকে, কিংবা চায়না থেকে, কিংবা রাশিয়া থেকে, কিংবা ইংল্যান্ড থেকে, কিংবা আমেরিকা থেকে কেনার মতো ক্ষমতা তাদের নেই। কারণ এই দেশগুলোর মধ্যে চীন এবং আমেরিকা বাদ দিলে ম্যাক্সিমাম দেশগুলোই খাবারটা কিনে খায়। আমেরিকা এবং চীন বাদ দিলে ম্যাক্সিমাম দেশটা খাবারটা কিনে খায়। কাজে এই দেশগুলো থেকে কাংলুরা কোনোদিনই ইম্পোর্ট করতে পারবে না। আর আমেরিকানরা কাংলুদের কখনো খাবার দেবে না, যদি দিয়েও দেয়, যদি দিয়েও দেয় সেটার দাম হবে অনেক বেশি, সে ভারতের কাছে আসতে হবে। আবার তাদেরকেই বলতে হবে দেশের মধ্যে বয়কট করো, ভারতীয় পণ্য বয়কট করো। ওদের মধ্যে কত আবাল চোদাগুলো এসে ফেসবুকে পোস্ট করছে, এই এই পণ্যগুলো বয়কট করতে হবে, এই এই দ্রব্যগুলি বয়কট করুন, এগুলি ভারতীয়, এগুলি স্বদেশি, হ্যাঁ রে হনুমানের দল, ওই যে পণ্যগুলি গুণমান তোরা কি কখনো তৈরি করতে পারবি? যেমন তোদের নৌসেনা যেটা আছে, যেটা তোরা দাবি করিস যে আমার নৌসেনা আছে, আমরা হয়তো কিছুই নেই। আমরা এই তোদের কথা কোনো বোট আছে, ঠিক আছে, এরকম ধরনের বোটগুলো আছে, তোরা চালিয়ে চালিয়ে যুদ্ধ করার প্র্যাকটিস করিস। তাও কি করে করিস তোরা জানি, এই যুদ্ধ যা এই ধরনের বোট দিয়ে তোরা যুদ্ধ করার প্র্যাকটিস করিস। যদি কখনো হাঙর আসে, তিমি আসে, এদের সঙ্গে আমরা লড়বো। যদি কোনো কারণে ভারতীয় জাহাজ একটি চলে আসে, আহারে, ওই জাহাজটা দেখলেই তো হাগা মুতা সব একসঙ্গে হয়ে যাবে। তো তোরা এমন একটি জীব যাদের দ্বারা কিচ্ছু হবে না। তারা একটা জিনিসই পারে, ऊपर वाले के लिए थोड़ा सा दे दे, अल्लाह के नाम पे दे दे, ऊपर वाले के नाम पे दे দে, এটা ছাড়া কিচ্ছু করতে পারবি না। তোদের বড় ভাই অর্থাৎ পাকিস্তান ওটাই করছি, তোরা ওটাই করতে পারবি। সে সিকিউরিটি ক্ষেত্রে হোক, ফুডের ক্ষেত্রে হোক, যাই হোক, এনিথিং, তোরা ऊपर वाले के नाम पे दे दे भैया, थोड़ा सा तो दे दे, थोड़ा सा तो दे दे, कटोरे में थोड़ा सा दे दे, हम खा के जिंदा तो रहे। अरे तू जिंदा रह के क्या करेगा, বেঁচে থেকে কি করবি, পৃথিবীর বোঝা। আইএনএস কলকাতা Bangladeshi যে জাহাজটিকে উদ্ধার করলো তাদেরকে স্যালুট জানাই। আর এই কাংলুদেরকে একটা কথাই বলতে চাই, তোদের দেশে যে অ্যান্টি india চালাচ্ছিস, অ্যান্টি india মুভমেন্ট, বয়কট করো, বয়কট করো, বয়কট করো, এটাকে তোরা বেশি করে চালা, আরে বড় কর, বিউজ কর বড়, যাতে এই জিনিসটা ভারত সরকারের চোখে আসে। তাহলেই তোরা বুঝতে পারবি বয়কট করা কাকে বলে।
বুঝেছিস? চায়নাকে বয়কট করতে করতে চাইনিজ অ্যাপ বয়কট হয়ে গেছে, চাইনিজ দীপাবলি বয়কট হয়ে গেছে, অর্থাৎ দীপাবলি ম্যাক্সিমাম জিনিসটাই চায়না থেকে ইম্পোর্ট হতো, তা বয়কট হয়ে গেছে। এবারে যেগুলো ইম্পোর্ট হচ্ছে সেগুলো এসেন্সিয়াল, যেগুলো তৈরি করতে সময় লাগবে, কিছুদিনের মধ্যে সেটাও তৈরি হয়ে যাবে, তখন চায়নাকে বয়কট করে দেবো। বুঝতে পেরেছিস? আমরা বয়কট করলে ফাটে, আর তোরা আমাদের বয়কট করলে আমাদের চুলও ছেঁড়া যাবে না। বোঝা গেছে? তো বন্ধুরা, ভিডিও ভালো লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন, চ্যানেলটাকে বড় করুন যাতে ভিডিও দিতে আরও আনন্দ পাই। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।